আমাদের যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম কার্ড থাকে এবং নতুন এটিএম কার্ড পাওয়ার পরে যদি এটিএম কার্ডের এটিএম পিন সেট করার প্রয়োজন হলে খুবই সহজেই আমরা আমাদের এটিএম কার্ডটির এটিএম পিন সেট করে নিতে পারবো। তো এটা কিভাবে করতে হবে বিস্তারিতভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এটিএম পিন সেট করার জন্য আমাদেরকে আমরা যে এটিএম কার্ডের এটিএম পিন সেট করতে চাইছি ওই এটিএম কার্ডটি ওই ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে ওই মোবাইল ফোনটিকে সাথে করে নিয়ে আমাদেরকে যে কোনো পিএনবি ব্যাংকের বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম মেশিনে আসতে হবে। তো আমরা পিএনবি ব্যাংকের বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম মেশিনে চলে এসেছি আমাদের পিএনবি ব্যাংকের এটিএম কার্ডটির এটিএম পিন সেট করার জন্য। তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এটিএম কার্ডটির এটিএম পিন সেট করার জন্য প্রথমেই আমাদের এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করতে হবে। এটিএম কার্ড এটিএম মেশিনে ইনসার্ট করার সময় খেয়াল রাখবেন, আপনার এটিএম কার্ডের উপরের দিকে দেখুন একটি চিপ লাগানো থাকে, এই চিপ লাগানোর দিকটিকে উপরের দিকে করে নিয়ে আপনার এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করবেন। এটিএম কার্ড এটিএম মেশিনে ইনসার্ট করার পরে দেখুন লেখা উঠেছে প্লিজ ওয়েট, অর্থাৎ আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এবং দেখুন এটিএম মেশিনের স্ক্রিনে এই সমস্ত অপশনগুলি আসবে এবং এই সমস্ত অপশনগুলির মধ্যে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এটিএম কার্ডের এটিএম পিন সেট করার জন্য এই অপশনটি, অর্থাৎ দেখুন লেখা রয়েছে create or change pin, G pin option দেওয়া রয়েছে। এই অপশনটি দেখবেন আপনার এটিএম মেশিনের কোথায় শো হয় এবং দেখে নিয়ে আমাদেরকে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। তো এই অপশনটিকে সিলেক্ট করে নেওয়ার জন্য এর পাশে দেখুন একটি সুইচ দেওয়া রয়েছে, এই সুইচের উপরে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে এবং দেখুন এইখানে দুটি অপশন দেওয়া রয়েছে। দেখুন প্রথমে অপশন দেওয়া রয়েছে ওটিপি জেনারেশন, আমাদেরকে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। তো এটা সিলেক্ট করে নেওয়ার জন্য ঠিক একইভাবে পাশের দিকে দেখুন সুইচ দেওয়া রয়েছে, এই সুইচের উপরে আমাদেরকে প্রেস করতে হবে। দেখুন লেখা উঠেছে your transaction is under process, please wait, অর্থাৎ আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এবং দেখুন আমাদের রেজিস্টার মোবাইলে বা আমাদের এই ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে এই মোবাইলে দেখুন একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। দেখুন লেখা রয়েছে ডিয়ার কাস্টমার এবং দেখুন আমাদের ছয় সংখ্যার যে ওটিপি সেটা দেখুন লেখা রয়েছে। তো আমাদের এটিএম কার্ডটিকে এখন এটিএম মেশিন থেকে বের করে নিতে হবে এবং আমাদের মোবাইলে যে ওটিপি এসেছে এবং এই ওটিপি ব্যবহার করে আমাদেরকে আমাদের এটিএম কার্ডের এটিএম পিন সেট করতে হবে। এবং আমরা আমাদের নিজের পছন্দ মতো যে কোনো চারটি সংখ্যাকে আমাদের এটিএম কার্ডের এটিএম পিন হিসাবে সেট করে নিতে পারবো।
তো এটিএম পিন সেট করার জন্য আমাদের এটিএম কার্ডটিকে আরও একবার এটিএম মেশিনে ইনসার্ট করতে হবে এবং ইনসার্ট করার পরে দেখুন অপশানগুলি আরও একবার আসবে। তো আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং ঠিক একইভাবে আরও একবার আমাদেরকে এই অপশানটিকে অর্থাৎ create or change pin G pin অপশানটি দেওয়া রয়েছে, এই অপশানটিকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার জন্য ঠিক একইভাবে পাশের দিকে দেখুন সুইচ দেওয়া রয়েছে, এই সুইচের উপরে আমাদেরকে প্রেস করতে হবে। দেখুন এই অপশান দুটি আরও একবার আসবে। তো প্রথমবার আমরা করেছিলাম ওটিপি জেনারেশন এবং আমাদের মোবাইলে ওটিপি চলে এসেছে। তো আমাদেরকে যেটা করতে হবে, নিচের যে অপশানটি ওটিপি ভ্যালিডেশন, এই অপশানটিকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো এটা করার জন্য পাশের দিকে দেখুন সুইচ দেওয়া রয়েছে, এই সুইচের উপরে আমাদেরকে প্রেস করতে হবে। দেখুন অপশান এসেছে please enter your six digit O T P. তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদের মোবাইলে যে ছয় সংখ্যার ওটিপি এসেছে ওই ছয়টি সংখ্যাকে আমাদেরকে এইখানে এটিএম মেশিনে এন্টার করতে হবে। এন্টার করার জন্য দেখুন এটিএম মেশিনের এইখানে কিবোর্ড দেওয়া রয়েছে, এই কিবোর্ড থেকে মোবাইলে যে ওটিপি এসেছে ওই ওটিপি দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে ওটিপি এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। এবং ওটিপি এন্টার করে নেওয়ার পরে দেখুন এইখানে ইএস অপশন দেওয়া রয়েছে এবং এই ইএস অপশনের পাশে যে সুইচ দেওয়া রয়েছে এই সুইচের উপরে আমাদেরকে প্রেস করতে হবে। দেখুন লেখা উঠেছে your transaction is under process, please wait, অর্থাৎ কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এবং দেখুন এটিএম মেশিনের স্ক্রিনে নতুন অপশন এসেছে, দেখুন লেখা রয়েছে pin change, please enter your new pin. তো এখন আমরা আমাদের এটিএম কার্ডের চার সংখ্যার এটিএম পিন সেট করতে পারবো এবং আমরা আমাদের নিজের পছন্দ মতো যে কোনো চারটি সংখ্যা এটিএম পিন হিসাবে সেট করতে পারবো। তো যে চারটি সংখ্যাকে আমরা আমাদের এটিএম কার্ডের এটিএম পিন হিসাবে সেট করতে চাইছি ওই চারটি সংখ্যাকে আমাদেরকে এইখানে এটিএম মেশিনের কিবোর্ড দেওয়া রয়েছে, এই কিবোর্ড থেকে আমাদেরকে এন্টার করতে হবে। এবং এন্টার করে নেওয়ার পরে পরেই দেখুন আরও একবার লেখা উঠেছে please re-enter your new pin, অর্থাৎ আমরা এটিএম পিন সেট করার জন্য যে চারটি সংখ্যা এন্টার করলাম কনফার্ম হওয়ার জন্য আরও একবার ওই চারটি সংখ্যাকে আমাদেরকে এইখানে এটিএম মেশিনের কিবোর্ড থেকে এন্টার করতে হবে। এন্টার করে নেওয়ার পরে পরেই দেখুন লেখা উঠেছে your transaction is under process, please wait এবং দেখুন লেখা উঠেছে pin change, pin change successfully, অর্থাৎ আমাদের এটিএম কার্ডের এটিএম পিন সেট করা সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমরা এই এটিএম পিন ব্যবহার করে এটিএম মেশিন থেকে টাকা উইথড্রল করা থেকে শুরু করে আমাদের এটিএম কার্ড ব্যবহার করে যাবতীয় কাজগুলি আমরা করতে পারবো।